স্যারের কাছে নোমান শরীফুল নামে একজন প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার প্রশ্নটা হলো গড আছে এটা মেনে নিলে ধর্মেও মেনে নিতে হবে কেন? শুধু গডে বিশ্বাস করে কিন্তু ধর্মে বিশ্বাস করে না, এ ধরনের বিশ্বাসের ক্ষেত্রে কি কি সমস্যা হবে বলে আপনি মনে করেন? আমি ফিলোসফিক্যাল গড বা ডিইস্ট গডের কথা বলছি না।
ডেইস্ট
ডেইস্ট কির্য়েকেগার্ডের কি ধরনের কির্য়েকেগার্ড কি ধরনের ধার্মিক ছিলেন? আদৌ তার মতো ধার্মিক হওয়া কয়জনের পক্ষে সম্ভব হবে? আর অধিকাংশই তো ভেড়ার পাল মার্কা ধার্মিক।
এটা
প্রশ্নটা করছেন নোমান শরীফুল নামে একজন।
হুম তো নোমানের প্রশ্নের দুটো অংশ, একটা অংশ কিন্তু পরবর্তী সে যেটা বলতে চাচ্ছে এটা ডেইস্ট কি বলছে,
ডেইস্ট গড, সে ফিলোসফিক্যাল গড বা ডেইস্ট গডের কথা বলছি না, এরকম
ডেইস্ট গডের বিষয় না, কিন্তু সেটা তাই বলছে। ও প্রশ্নের যে প্রথম অংশ সেটা তো এটা সিগনিফাই করে যে প্রশ্নটা সে যে ধরনের গডের কথা বলছে, যে প্রথম অংশটা বড় প্রশ্নের।
বলছে। প্রথম অংশটা হচ্ছে গড আছে এটা মেনে নিলে ধর্মেও মেনে নিতে হবে কেন?
এখন কেউ যদি ধর্ম না মেনে যদি গডকে মানে,
হুম
মানে গড উইদাউট রিলিজিয়ন, সেটাই তো ডেইস্ট গড, সেটাই তো ফিলসফিক্যাল গড এটা। আর এরপরের কথা হচ্ছে যে এটা সমস্যাটা কি?
কি হুম
সমস্যাটা হচ্ছে যে আমি যদি মনে করি যে there is a supreme being who has created the world and ক্রিয়েশনের পরও the world, এই যে যা কিছু ফিজিক্যাল, কেমিক্যাল, বায়োলজিক্যাল যা কিছু এখানে হচ্ছে, প্রত্যেকটা কিছু সে এটাকে সাস্টেইন করতেছে, এটাকে সে নিয়ন্ত্রণ করতেছে।
হুম
তো তাহলে তো একটা প্রশ্ন আসবে যে যে গড সব কিছু করলো, এখনো করে যাচ্ছে, তো সে আমার পার্সোনাল লাইফ, আমার ফ্যামিলি লাইফ, আমার সোশ্যাল লাইফ, আমার মোরাল লাইফ, এগুলো নিয়ে তার কোনো বক্তব্য নাই। এটা তো একটা কন্ট্রাডিক্টরি কথা।
কথা হুম
মানে আমি তোমাকে অ্যালাউ করলাম the power যে তুমি যে কোনো দিকে যেতে পারো, তবে তুমি কোন দিকে যাবা সেটা নিয়ে আমার কোনো প্রেফারেন্স নাই, রাইট? সেটা যদি আমরা যদি মনে করি যে না ঠিক আছে গড তাহলে এই স্যাংশনটা করলে অসুবিধা কি, আমি সব পথগুলো তৈরি করে দিলাম এবং মানুষ যেদিকে যাক তাতে গডের তো কোনো অসুবিধা নাই, মানে গড তো ডিপেন্ডেন্ট না যে সে ভালোভাবে চললে গডের লাভ হবে, হ্যাঁ গড এটা স্যাংশন করলে অসুবিধা, এগুলো সবগুলো কিন্তু that very কি বলবো যে মানে ফেলাসিটা ইনভলভ করে, যেখানে আমরা ফ্রম গড টু ওয়ার্ল্ড অ্যাপ্রোচে যাই, যেটা একটা রং অ্যাপ্রোচ। কারণ গড কি কি করলে পারতেন বা পারতেন না সেটা আমাদের মতো আমরা চিন্তা করছি, আমাদেরকে গডের পজিশনে বসিয়ে।
মানে আমি যদি গড হতাম তাহলে আমি কি করতাম, বা গড যেহেতু আমার মতো, গড তাহলে এটা করতে পারে বা পারে না, কেন পারে কেন পারে না ইত্যাদি। সেজন্য আমাদের যে মেন অ্যাপ্রোচ সেটা হচ্ছে যে আমাকে দেখতে হবে আমার পজিশন থেকে। এখন আমরা যে কথাটা একটু আগে ফেলে আসছি সেটা তো আমি আবার একটু ব্যাক করি, কারণ কেউ এটার মধ্যে একটা লুপহোল খুঁজতে পারে যে ঠিক আছে গড ও চাবি মেরা দিছে সাইরা যে ক্রিয়েশন করে নিয়মকানুনগুলো ঠিক করে this amount of energy, this rules of physics, this kind of development, evolution ইত্যাদি ঠিক করে দিয়ে গড এখন এর সাথে ধারে পাশে নাই। তাহলে মানে আমরা আরেকটা লজিক্যাল প্রবলেমের মধ্যে পড়ি। তাহলে মানে যে মানে যেই গড এই সব কিছু তৈরি করলো সে আমাদেরকে কোনো হেদায়েত, কোনো গাইডেন্স, কোনো কিছু দিল না, তাই না? তাহলে এখন যেটাকে আমরা মনে করছি গডের ইনডিফারেন্স, একই জিনিসকে তো আমরা এভাবে রিড করতে পারি যে এটা গডের একটা নেগলিজেন্স অথবা ক্রুয়েলটি অথবা কাইন্ড অফ গেম প্লে, যে দেখি ওই হাঙ্গার গেমের মতো যে সে কি করে। একটা সিনেমা আছে যে জঙ্গলের মধ্যে কিছু মানুষকে ছেড়ে দেওয়া হয়, তাদের কার্যক্রমগুলোকে নিয়ন্ত্রণ করা হয় এবং একটা ব্রুটাল এক্সপেরিমেন্ট টাইপের ব্যাপার, তাই না? তো সেই জন্যে আমরা কথা কথা আমরা মনে করলাম যে না, আমরা কোনো ধর্ম মানি না, ধর্ম মানার দরকার নাই, ধর্মকে আমরা সিন আউট রাখলাম। তাহলে ওই যে কুড়ালের যাওয়ার মতো পুরো জিনিসগুলো কিন্তু আবার একে একে ব্যাক করবে। তুমি এই কাজটা কিভাবে করতে চাও, ওই কাজটা কিভাবে করতে চাও, এভাবে যদি আমরা দেখি যেগুলোকে আমরা একটা প্যাকেজ নাম দিছি ধর্ম, সেই পুরো জিনিসকে কিন্তু এখানে আবার ব্যাক করে, রাইট? এখন এইটাকে ইনভলভ করে আমাদের ওই ইয়াটা আলোচনাটা যে তাহলে এতগুলো ধর্ম আমরা বুঝবো কোন ধর্মটা সঠিক। মানুষের এই একটা টেন্ডেন্সি কাজ করে যে God so powerful, he has created us and the world, তাহলে তো he should given he he should he should have given a way, a path, a guidance for us. তো এই মানুষের এই চাওয়াটা ঠিক আছে, কিন্তু চাওয়ার পদ্ধতিটার মধ্যে মানুষ মাঝে মাঝে ভুল করে। আমরা যারা মুসলমান আমরা মনে করি হ্যাঁ গড তো আমাকে সে হেদায়েতটা দিছে in the form of revelation by his you know prophet, by prophecy, through his messenger. হ্যাঁ, তাহলে আমি এখন আমার বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে খুঁজে বের করতে হবে which is the true message of God. এবং এরপরে কেউ জিজ্ঞেস করতে পারে আমি কিভাবে বুঝবো। সবচেয়ে বড় কথা হলো আমার ভিতরে একটা কনসিয়েন্স, একটা বিবেক, একটা যে ভালো মন্দ বোধ আল্লাহ তাআলা দিয়ে দিছে, ফাল হামাহা ফুজুরাহা ওয়া তাকওয়া। হ্যাঁ, আমি আমার ইয়েরকে জিজ্ঞেস করলে সেটা বুঝতে পারি। এতগুলো ধর্ম, তাহলে কোন ধর্ম সঠিক হবে? হ্যাঁ, তো এখন যদি এতগুলো ধর্ম না দিয়ে যদি একটাই ধর্ম দেওয়া হইতো, সঠিক একটা দেওয়া হইতো, তাহলে আমাদের অনেক লাভ হইতো যে আমরা বিভ্রান্ত হইতাম না, কিন্তু আমাদের বিশাল একটা লস হইতো, সেটা হচ্ছে যে আমরা মানুষ না হইয়া আমরা পশু পাখি প্রাণী বা এই ধরনের নন হিউম্যান যে বিইংগুলো আছে তাদের মতো হইতাম, যে আমাদের কোনো অপশন নাই, হ্যাঁ রোবট হইতাম আমরা, উন্নত মানের রোবট বা এলিয়েন হইতাম আর কি।
রোবট। ওর প্রশ্নের শেষ দিকে ছিল যে কির্য়েকেগার্ড কি ধরনের ধার্মিক ছিলেন, মানে আমাদের পক্ষে কি সেই ধরনের?
সোরেন কির্য়েকেগার্ড হচ্ছে অস্তিত্ববাদের আমরা ফাউন্ডার বলি, ডেনিশ ফিলসফার, এইটিন সেঞ্চুরিতে ছিলেন। তিনি বলেছেন যে মানুষের মানুষ তার অস্তিত্বের অর্থময়তা, পরিপূর্ণতাটা খুঁজতে থাকে। এই খুঁজতে খুঁজতে সে প্রথমে ভোগবিলাসের দিকে সে তার একটা অস্তিত্বের সার্থকতা খুঁজে পায়, হ্যাঁ এটা দেখতে পারতাম, ওইটা খাইতে পারতাম, এটা করতে পারতাম। এক পর্যায়ে তার কাছে এই বাউন্ডারি জীবনটা ভাল লাগে না, তখন সে একটা মিনিংফুল লাইফ খুঁজে পায় একটা বিয়ে শাদী, সংসার, ফ্যামিলি লাইফ এগুলোর মধ্যে। কিন্তু এক পর্যায়ে এটাও তার কাছে একটা মানে চাপিয়ে দেওয়া একটা বন্ধন বলে মনে হয়, এটা তা হাঁপিয়ে ওঠে। তখন সে আরও বৃহত্তর কোনো কিছুর দিকে ইয়ে করে যায়। সেখানে কির্য়েকেগার্ড বলছে যে সে যদি মানে যিশুর পদতলে নিজেকে সমর্থন করে, ঈশ্বরের কাছে সে যদি নিজেকে সমর্থন করে, তাহলে সমর্পণ করে, তাহলে তার জীবনের সার্থকতা হয়। তো কির্য়েকেগার্ড ব্যক্তিগতভাবে কতটুকু ধার্মিক ছিলেন বা কি করেছেন সেটা আমি ঠিক জানি না। তবে কির্য়েকেগার্ড মানুষের অস্তিত্বের এই যে তিন স্তরের যে একটা মানে ভোগীয় স্তর, নৈতিক স্তর এবং ধর্মীয় স্তর যেটা বলেছে, এটা আমার কাছে খুব সুন্দর একটা ফিলসফি বলে মনে হয় এবং এটা সেন্স মেক করে। এখন আজকের দিনের জন্য বা যে কোনো সময়ের জন্য আমি মনে করি এটাই সঠিক। এবং মানুষের অস্তিত্বের এই যে পূর্ণতা, ঈশ্বরের সমর্পণ, এই কথাটাও একটু ব্যাখ্যা সাপেক্ষ, আমি জাস্ট এক মিনিটে বলে শেষ করি। সেটা হচ্ছে কিছু লোকেরা মনে করে যে হ্যাঁ আমি নির্বিবাদ নির্বিকারবাদী হয়ে গেলাম, মানে ফানা হয়ে গেলাম। হ্যাঁ, ফানা এবং বাঁকা, যে সুফি যে স্তর বর্ণের বলা হয় সুফি পথে তেরোটা মানে মানে মঞ্জিল, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ফানা, ফানা এবং বাঁকা। ফানা দিয়ে শুরু, বাঁকা। ফানা মানে হলো অস্তিত্বে বিলীন হয়ে যাওয়া। কিন্তু কতক্ষণ পরে তুমি এখন জীবিত মানুষ, তুমি খাচ্ছ, দাচ্ছ, ঘুমাচ্ছ, তুমি কিভাবে অস্তিত্বে বিলীন হবা? তখন সে আবার মান্ডেন লাইফে ব্যাক করে। আর বাঁকা হচ্ছে যে সেখানে সে মানে পার্মানেন্ট হয়ে যায়। তো এইগুলো ইসলামিক্যালি অ্যাপ্রুভড ধারণা বলে আমার কাছে মনে হয় না। এটা নিয়ে মুসলিম ফিলোসফির ইতিহাসে বিশাল একটা ডিবেট আছে, ওয়াহাদাতুল ওয়াজুদ এবং ওয়াহাদাতুল শুহুদ। ইবনুল আরাবির ওয়াহাদাতুল ওজুদ, দুইটা দুইটা ফ্লেম যেভাবে একসাথে মিলে যায়, দুইটা পানি যেভাবে মিলে যায়, সেভাবে করে মানুষ ঐশী সত্তার সাথে বিলীন হয়ে যাবে। এটা আসলে বৌদ্ধদের নির্বাণ ধারণার সাথে বেশি মিলে। আর এটার মোকাবেলায় শেখ আহমদ সারহিন্দ যে মুজাদ্দিদ আলফেসানি যাকে বলা হয়, তিনি যে ওয়াহাদাতুশ শুহুদের কথা বলেছেন, সেটা হচ্ছে নৈকট্য, the closer the closer. কিন্তু এটি খুবই সেন্স মেক করে। তো অসীমের তুমি যতই কাছে যাও, তারপরও অসীমের সাথে বিশেষের একটা অসীম দূরত্ব কিন্তু সবসময় রয়ে যাবে। তোমার দিক থেকে তুমি এটা আগাইলা, ইনফিনিট আর কি।
ইনফিনিট
এবং ওই যে আল্লাহ তালাকে যে দেখবে, যে বলা হচ্ছে যে শুক্রবারে, এটাও হচ্ছে হচ্ছে যে আসলে to have the glimpse of knowledge. এবং যখন আমরা গ্লিমস অফ নলেজ পাই,
knowledge of what?
knowledge of the reality, knowledge of divinity, knowledge of fact, whatever out there, তাই না? এটা যেহেতু আল্লাহ যেহেতু একমাত্র হক, তাহলে হক, অসীম হকের তুমি যতই কাছে যাও তত বেশি তুমি হকপন্থী হইলা, কিন্তু হকের সাথে তোমার দূরত্ব তত বেশি রয়ে গেল।
এখন আল্লাহ দেখা কি এই অর্থ হতে পারে না যে মানে আল্লাহ সম্পর্কে
তুমি যখন তুমি যখন কোনো কিছুকে দেখো, তখন যে তোমার যে ইন্টেন্স একটা ফিলিং তৈরি হয়, দেখা আসলে ওইটা হলো দেখার মূল অংশ। এই জন্য আমাদের এপিস্টেমোলজিতে একটা তত্ত্ব আছে, B I B argument, brain in bed argument. এখন তুমি না খাইয়েও যদি খাওয়ার অনুভূতি তোমার মধ্যে সঠিকভাবে তৈরি হয়, তুমি জাস্টিফাইবলি মনে করবে যে তুমি খাইছো। হ্যাঁ, না থেকেও যদি কোনো কিছু থাকার অনুভূতি তোমার তৈরি হয়, এই যে আমি মনে করছি আমি রুমের মধ্যে আছি, আমি শুনতেছি, আসলে এগুলো সব আমার ব্রেনের মধ্যে প্রসেস হচ্ছে, তাই না? এগুলোর পারসেপশনগুলো আমি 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 অনুমান করছি যে there is external world. এমনকি বার্ট্রান্ড রাসেলের মতো মানুষ, তিনি পর্যন্ত বলেছেন যে রিয়েলিটিকে আমরা ইনডাইরেক্টলি পাই, আমরা ডাইরেক্টলি পাই শুধু সেন্স এক্সপিরিয়েন্সগুলোকে। এবং সেন্স এক্সপিরিয়েন্সের কথা আমরা যেটা বলছি, এটা যদি আমরা ফিজিওলজিক্যালি বুঝি, শেষ পর্যন্ত আমাদের ব্রেইনে মূল যে জিনিসটা, যেটা থেকে আমাদের নলেজ তৈরি হয়, সেই জিনিসটা তো একটা অনুভূতি, আমাদের ফিলোসফির ভাষায় একটা পারসেপশন, মানে সেন্সেশন বাইরে এটা perception. So you are sitting there and I am getting the perception. What about you are not sitting there, but I am getting the perception that you are sitting there?
Sitting there.
It's all the same from my side. তো সুতরাং এই আল্লাহর কাছে সমর্পণ হওয়া যাওয়া, আল্লাহর কাছে যাওয়া, এগুলার ওয়াহাদাত শুহুদ এর যে ব্যাখ্যা, সেটাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। তো কির্য়েকেগার্ডের প্রসঙ্গে আলোচনা আসছিল যে মূলত আসলে এটা হচ্ছে যে ধর্মের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা।
ধর্মের বৈশিষ্ট্যগুলো কেউ যদি লেখে এবং ধর্মকে সম্পূর্ণভাবে বাদ দেয় এবং ধর্মহীন একটা যদি দুনিয়া তৈরি করার চেষ্টা করে, at the end of the day সে দেখবে যে সে একটা নতুন ধর্ম তৈরি করেছে। এজন্য আমি দেখি যে অলস্টনের বইটা আবার পড়ানো শুরু করছি, এই ফিলসফি অফ ল্যাঙ্গুয়েজ। ওখানের মধ্যে অলস্টন একদম স্ট্রংলি বলছে যে কমিউনিজমের সাথে রিলিজিয়নের বৈশিষ্ট্যগুলো সবচেয়ে বেশি মিলে। এটা আমি বলিনি। সো আমরা যদি রিয়েলিটিকে অ্যাকসেপ্ট করি, তাহলে আমাদেরকে আলটিমেটলি রিলিজিয়নকে অ্যাকসেপ্ট করতে হবে। আর কোন ধর্ম সঠিক সেটার জন্য আপনি চেষ্টা করেন এবং সেটার জন্য জানার চেষ্টা করেন। এই জন্য যে সব ধর্ম বই আপনাকে পড়ে প্রতিটার উপরে আপনাকে বিশাল পণ্ডিত এমন কথা নেই, বরঞ্চ সত্য মিথ্যা যাচাই করার জন্য আমরা কতগুলো ক্রাইটেরিয়া বা মূলনীতি ঠিক করি এবং ওই মূলনীতির আলোকে আমরা খুব সহজে সর্ট আউট করতে পারি in some pluralistic and chaotic situation which one is the right thing. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে অনেকগুলো উটের মাঝখানে একটা উট যদি হয় লাল রঙের, সেটা খুঁজে বের করা যেমন সহজ, হ্যাঁ, তেমনি করে আসলে এটা সর্ট আউট পদ্ধতিতে আমরা যেতে পারি। প্রশ্নকর্তার কি নাম?
নোমান শরীফুল।
নোমান শরীফুল। আর নোমান শরীফুল বা যারা প্রশ্ন করেন তাদের সাথে সরাসরি কথা বলতে পারলে আলোচনাটা যেভাবে আরও বেশি এনগেজিং হইতো, আমরা ততটা করতে পারি না।
এঙ্গেজিং।
In short, this is the answer to your question. Thank you very much. আসসালামু আলাইকুম।